বাংলাদেশের রাজনীতি কি তবে এক ঐতিহাসিক পরিবর্তনের দ্বারপ্রান্তে? আসন্ন নির্বাচনের দামামা বাজছে চারদিকে, কিন্তু সবার অলক্ষ্যে জনমনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ভোটের পর বঙ্গভবনের চাবিকাঠি কার হাতে যাচ্ছে? কে হচ্ছেন লাল সবুজের এই দেশের পরবর্তী অভিভাবক? রাজনৈতিক বিশ্লেষকদের টেবিল থেকে শুরু করে সাধারণ মানুষের আড্ডায় একটি নামই এখন ঝড়ের বেগে উচ্চারিত হচ্ছে, তিনি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনুস। জুলাই আন্দোলনের পর থেকে দেশকে যেভাবে তিনি নেতৃত্ব দিচ্ছেন, তাতে তাকে বাদ দিয়ে আগামী দিনের বাংলাদেশ স্থিতিশীলতা কল্পনা করাও অনেকের জন্য কঠিন। আজ আমরা বিশ্লেষণ করব কেন নির্বাচনের পর ডাক্তার মোহাম্মদ ইউনুসই হতে যাচ্ছে পরবর্তী রাষ্ট্রপতি এবং কেন তাকে এই পদে রাখা দেশের বর্তমান পরিস্থিতির জন্য অপরিহার্য। চব্বিশে জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসের অনন্য অধ্যায়। ছাত্র জনতার সেই অভ্যুত্থানের পর দেশ যখন এক অনিশ্চিত গন্তব্যের দিকে যাচ্ছিল, তখনই ত্রাতা হিসেবে হাল ধরেছিলেন ডাক্তার মোহাম্মদ ইউনুস। তার এই সাহসী ভূমিকা তাকে দেশের মানুষের কাছে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। কিন্তু কেন তাকেই রাষ্ট্রপতি হতে হবে? এর সবচেয়ে বড় কারণ আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। ডাক্তার মোহাম্মদ ইউনুস বিশ্বজুড়ে এমন এক ব্যক্তিত্ব যার এক ডাকে সাড়া দেন বিশ্ব নেতারা। জো বাইডেন থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রপ্রধানরা সবার সাথেই তার ব্যক্তিগত সখ্যতা রয়েছে। নির্বাচনের পর নতুন সরকার যখন দায়িত্ব নেবে, তখন দেশ জুড়ে ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠনের সবচেয়ে বেশি প্রয়োজন হবে বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহযোগিতা। আর সেই সহযোগিতার মূল চাবিকাঠি বা সেতুবন্ধন হতে পারে একমাত্র ডাক্তার মোহাম্মদ ইউনুস। কূটনৈতিক বিশ্লেষকদের মতে ডাক্তার মোহাম্মদ ইউনুস বর্তমানে বাংলাদেশের জন্য একটি ব্র্যান্ড। যদি কোনো কারণে তিনি রাষ্ট্র পরিচালনা কাঠামো থেকে সরে যান, তবে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি বড় ধরনের সংকটে পড়তে পারে। বিশ্বব্যাংক, আইএমএফ এবং বড় বড় দেশগুলো বাংলাদেশের উপর যে আস্থা রেখেছে তা সিংহভাগই ডাক্তার মোহাম্মদ ইউনুসের ব্যক্তিত্বের উপর নির্ভরশীল। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে ডাক্তার মোহাম্মদ ইউনুস হলেন বাংলাদেশের রক্ষা কবচ। তিনি যদি রাষ্ট্রপতির আসনে থাকেন, তবে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করা এবং জিএসপি সুবিধার মতো আন্তর্জাতিক বাণিজ্যিক সুবিধা পাওয়া সহজ হবে। সোজা কথায়, তাকে ছাড়া আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ অনেকটা অভিভাবকহীন বা অচল হয়ে পড়া ঝুঁকিতে থাকবে। কেবল আন্তর্জাতিক নয়, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ডাক্তার মোহাম্মদ ইউনুস অপরিহার্য। দীর্ঘদিনের রাজনৈতিক বিভাজন মেটাতে এমন একজন রাষ্ট্রপতির প্রয়োজন যিনি কোনো দলের লেজুর ভিত্তি করবেন না। ডাক্তার মোহাম্মদ ইউনুস সেই আন্তর্জাতিক এবং নিরপেক্ষ ব্যক্তিত্ব যাকে সব পক্ষ সম্মান করতে বাধ্য। নির্বাচনের পর নতুন সংসদে নানা মতের সংঘাত হতে পারে। সেই সময় সংবিধানের অভিভাবক হিসেবে ডাক্তার মোহাম্মদ ইউনুসের মতো একজন মহিরুহ যদি রাষ্ট্রপতি ভবনে থাকেন, তবে দেশের গণতন্ত্র নিরাপদ থাকবে এবং তারুণ্য নির্ভর চিন্তাভাবনা নতুন প্রজন্মের কাছে তাকে একজন আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পরিশেষে বলা যায়, নির্বাচন কেবল সরকার গঠনের লড়াই নয়, বরং রাষ্ট্রকে একটি টেকসই ভিতের উপরে দাঁড় করানোর লড়াই। ডাক্তার মোহাম্মদ ইউনুস রাষ্ট্রপতি হওয়া মানে কেবল একটি পদের পূরণ নয়, বরং বিশ্ব দরবারে বাংলাদেশের মর্যাদা আরও এক ধাপ এগিয়ে যাওয়া। এখন দেখার বিষয়, নির্বাচনের পর রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নেয়। আজকের মতো বিশেষ সংবাদ বিশ্লেষণ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।